দেশে লাখো আলেম ওয়াজ করে গেছে, কেউ যদি জান্নাতে যায় তাকে ৭২টা হুর দেওয়া হবে।
তাই নাকি?
৭০টা ৭২টা যে কটাই দেখ আমগো সমস্যা নাই, আমগো দিলেই সারে, মানে আমগো পাইলেই সারে।
ঠিক কিনা কন?
আমি চ্যালেঞ্জ করলাম, এরকম কোন হাদিস নেই।
কেন আলিমরা কি তাইলে মিথ্যা কথা কইছে?
নেই।
আল্লাহ নবী বলেছেন কেউ যদি শহীদ হয় তাহলে শহীদকে দেওয়া হবে ৭২টা হুর,
ভাইয়ে ভাই, আপনারা কিন্তু নর্মাল মরা না মইরা শহীদি মরার মরবেন, নইলে কিন্তু আপনারা হুর পাইতেন না।
আর সাধারণ জান্নাতি যে তাকে দেওয়া হবে ২টা হুর।
মাত্র না, আমি এটা মানতাম না। আমার ৭০টাই লাগবো, অতটুকু ৭২টাই লাগবো। আমার ৭২টা না হইলে আমি মানতাম না ভাই।
এবার আমি যদি ৭০টা কমিয়ে দেই তো লোক আমাকে
কেমনে কমাইবেন আপনি? আপনি কমাইবার কে? আল্লাহ আমরা ৭০টা ৭২টা যতটাই দেখ, আপনি কমাইবার কে? আপনি
খারাপ।
জান্নাতের ভিতরেও হাত দিল, জান্নাতের মধ্যে ৭০টা কমিয়ে দিল।
তো কইতাম না। আরে ভাই, আপনি দেখি সহ্য হয় না, মা ঘুমা। আপনি তো পাইবেন, আপনি তো ফুলাফান এতুকু, আপনি তো পুরুষ মানুষ,
भाई मारो मुझे मारो,
বুঝেন না এই কথা?
কেমনে বুঝতাম আপনি যে কথাগুলো কইতাছেন, মানে সব মাথার উপর দিকে যাইতেছে গা।
আপনি বেশি কথা বলেন।
আর আমার মোবাইলের ভিতরে একটা গজল বাজিয়েছি, তো একটা সৌদিয়ান, আমি পরে বুঝলাম আলেম মানুষ, আমার কাছে আসলেন, আমাকে সালাম দিলেন, আমার পাশে বস।
বাহ, এটাই হচ্ছে আদব।
এক পর্যায়ে তিনি আমাকে বললেন, আমি তোকে একটা কথা বলবো, তুই তো রাগ করবি না? বলেন। আচ্ছা এটা কি? আমি বললাম এটা হলো হামদ। বুঝলাম তো এই বাজনা কি?
হেতের কথা বলার যে ধরন, মানে ওনার একটা সাইকে সাইকে ফিল থাকে, মানে হচ্ছে ওনার একটা চোখ বন্ধ করে যে কথা বলা, সাইকে সাইকে ফিল, মানে কি এটা আমি বুঝি না। মানে হচ্ছে ওনারে আমি কি বলবো আসলে, তো আমি চোখে অন্ধকার দেখতেছি, তো চোখ বন্ধ করে, ঠিক আছে, এই জন্য মানে ওনারে কি বলবো আসলে, মানে কিছু বুঝতেছি না।
ओ भाई मारो मुझे मारो।
আমি বললাম আমাদের দেশে যে হাম হয় ওইগুলোতে বাজনা দেয়।
আমগো দেশে হামনাতে যে হেভেন টিউনে হলি টিউনে আবার বাজনা আবার দেয়, কে কে বাজনা দেয় কে, মানে তাকে সাহস করতেন না,
তখন ওই লোকটা আমাকে বললো, ও এই বাজনা, এই হাম তোর দিল থেকে কোরআনকে টেনে বের করে দে।
তাই না বাড়ি করে দেবো একদম।
নাউজুবিল্লাহ আসতে বললে গাল বোবা হইয়া মরবা।
আমি যখন ছোটবেলায় হাফেজ হয়েছি, লোকমা খাওয়া তো দূরের কথা, একটা গুন্নায় সমস্যা হবে এইটাও মনে হবে উস্তাদের পিছনে তারাবি পড়তাম আর উস্তাদ ভয়ে থাকতো।
নাউজুবিল্লাহ কর না কেন?
নাউজবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। মানে এই নিয়ে আপনার আদব, মানে আপনার উস্তাদে তারাবি পড়াইবো, আপনি পিছনে থাকতেন, আপনার উস্তাদে আপনার ভয় পাইতো, মানে ভয় পাইবো, এটা কি আপনার আদব? এটা কি শিখছেন?
Control,
উস্তাদ আমাকে বলতো, তুমি আমার পিছনে থাকলে আমার ভয় হয়, কেন তুমি গুন্নাটাও ভুল করো।
control.
হেতের হুজুরে বলে হেতেরে কয় হেতেরে ভয় পায়। আরে ভাই তুই কে রে ভাই, তোর উস্তাদ কে? মানে কোন উস্তাদ কই থেকে আসলো রে ভাই তোর উস্তাদ? মানে এটা কেমন উস্তাদ হইলে ছাত্ররে ভয় পায়? <laughs>
কন্ট্রোল।
আর তুইও বা কেমন ছাত্র, মানে উস্তাদের দোষটা আইয়া এখানে কইতাছস।
কন্ট্রোল।
তো আমি যখন হাফেজ শেষ হয়ে গেল তখন আমি একটু মোবাইল তো আস্তে আস্তে বড় হলে মোবাইল হাতে আসে না, তা আমার হাতে মোবাইল এসে গেল। তো মোবাইল আসলে তো আমরা তো আর গান শুনতে পারি না, কারণ হুজুর মানুষ, আমরা কি শুনি? গজল।
গান যদি পারতেন তাইলে আপনি শুনলেন নইলে না, দুষ্ট পোলা পাই।
দুষ্ট।
আমি বুঝতে পারি নাই, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওই গজল আমার এত ক্ষতি করেছে, আমার সিনা থেকে কোরআনকে বের করে দিয়েছে, আমার ইয়াদ নেই। চুপ! চুপ!
হেতের কথাবার্তা হইন না, মানে আমার মনে হইতেছে কি জানেন, আমার মনে হইতেছে যে পা দুইটা উপরে দিয়া আর মাথা নিচে দিন দিয়া মানে নিচে নিচে লটকাইয়া থাকে।
মিউজিক। नहीं।
যতদিন গজল শুনেছি ততদিন আমি কোরআন পড়তে পারিনি। কোরআন পড়তে গেলে আমার ভালো লাগে নাই, আমার কেমন কেমন যেন লাগতো, কোরআন পড়লে আমার বিরক্ত ধরতো।
ও তাইলে তুই আকাম করতি রে ভাই, এটা কইতে পারতেছ না, ঠিক আছে আমরা বুঝি, বাট মানে তুই কইতে পারছ না পারছ মানে আমরা বুঝি, এটা বুঝি কিন্তু।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
অনেক লোকের কাছে জানলাম, বুঝলাম, গান তৈরি করার জন্য যেই মেশিন ব্যবহার হয়, গজল তৈরি করতে ওই একই মেশিন ব্যবহার হয়।
তাই নাকি?
এই সে বাবা কালাচাঁদ চশমাওয়ালা, মানে তুমি যে মোবাইলটা ইউজ করছিলা মানে এইটা কারা বানাইছে? কিন্তু তুমি যে মোবাইলটা ইউজ করছিলা মানে ওই মোবাইল দিয়ে এমনও ফুলাফাইন আছে দুনিয়াতে যে সারা রাত খা রাত মানে মুভি দেখছে, মানে ছবি টবি এগুলা দেখছে।
নাউজুবিল্লাহ বলবেন না।
দেন হচ্ছে গিয়ে তুমি যে মোবাইলটা দিয়ে কথা বলছো, তুমি যে মোবাইলটা ইউজ করছো, তুমি যে মোবাইলটা দিয়ে মানে নাচ শুনছো, তুমি কি তাগো মতো হয়ে গেছো গা?
नहीं।
আমারে বুঝা ভাই না, তুই আমারে বুঝা, তুই আমারে বুঝাই দিতেইব, ঠিক আছে? তুই যে যুক্তি মারাস।
ये लोग कहां से आते हैं ये?
স্টুডিও গুলো আছে, এগুলোতে যান, দেখবেন গানের স্টুডিওতে যেই মেশিন আর গজলের স্টুডিওতে ওর চেয়ে দামি মেশিন।
এই তাক, তুই থাম ভাই, তোরে তো বক বক করতে কেউ কয় নাই, ঠিক আছে? তুই থাম, রিল্যাক্স।
সঠিক বলেছেন।
আল্লাহ তাআলা বলবেন, হুর নাচো, হুর গাও, জান্নাত জি তুমি বাজনা তৈরি করো। আজকে হুর নাচবে, আজকে হুর গাইবে, আজকে জান্নাত বাজনা তৈরি করবে। আর এর মেয়াদ হবে 70 বছর।
জান্নাত তুমি নাচো, তুমি সুর দাও, তুমি টিউন দাও, আমার বান্দারা দেখবে। বাইরে ভাই তুই এটা কই পাস? বিচির গরর বিচি মোল্লা কই থেকে আইছে। সো my dear viewers, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর বিচি মৌলবীরে নিয়ে আপনারা কিছু কয়া যাবেন ভাই, আমি আসলে আপনাদের মতামত শুনতে চাই। আসলে আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay then, see you soon another video ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। <laughs>